হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আজকে সকালে আমি অন্যরকমভাবে সকালটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ। আজকে ঠাকুর ঘরে গিয়ে কিছু কাজ করছি। এই র্যাকটা আছে ঠাকুরের কিছু জামা কাপড়, এটা একটু পরিষ্কার করব। তো আজকে বলতে এটা কালকের ভিডিও, কালকেরটা ছাড়ছি মানে রবিবারের ভিডিও। তো তোমরা দেখতে থাকো। আর ঠাকুরের কত কত জামা কাপড় আছে তোমরা এখানেই দেখতে পারবে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সারদা মায়ের যা শাড়ি আছে, দুরকম শাড়ি, এগুলো চেঞ্জ রাখা হয়েছে। আর এখানে হচ্ছে রামকৃষ্ণদেবের শাড়ি। আর এটা হচ্ছে আমার কার্তিক ছেলের হচ্ছে গায়ের চাদর। এগুলো এখন তো লাগছে না, সেই জন্য এগুলো রেখে দিচ্ছি। আর যখন শাড়ি চেঞ্জ করা হবে ঠাকুরের জন্য, তখন এখান থেকে নিয়ে নেওয়া হবে। পড়েছিল কাঁচা, সেই জন্য এখানে রেখে দিচ্ছি। এবার প্রত্যেকটা র্যাকগুলো দেখতে থাকো। আমি যে এই জামাগুলো একটা জামার সাথে একটা ওড়নাকে গিঁট দিচ্ছি, এগুলো আসলে খুঁজতে সুবিধা হয়, কারণ অনেকগুলো জামা তো, সেই জন্য খোঁজারও একটু অসুবিধা হয় বলে কোথায় জামা কোথায় ওড়না, মানে কোথায় কী থাকে তার ঠিক থাকে না, সেই জন্য হচ্ছে মানে বুঝতে সুবিধা হয় বলে সেই জন্য হচ্ছে ওড়না যেটা যার সেট সেটার সাথে বেঁধে রাখা হচ্ছে। আসলে এগুলো হচ্ছে সমস্ত হচ্ছে মানে গোপালের ছোটো ছোটো গোপাল আছে, ওই ছোটো ছোটো জামাগুলো হচ্ছে সমস্ত হচ্ছে গোপালের জামা। তা কতগুলো দেখতে পেয়েছো, এখনও আছে, তোমরা দেখতে থাকো। আর এগুলো হচ্ছে শীতের চাদর, ঠাকুরের জন্য তো এখন তো লাগছে না, সেই জন্য হচ্ছে ভালো করে গুছিয়ে মানে কেচে গুছিয়ে রাখা হচ্ছে। আর কালকে আমাদের বাড়িতে পুজো আছে, সেই জন্য হচ্ছে গুছিয়ে রাখা হচ্ছে। আগে কালকে বাড়িতে পুজো আছে, কালকের ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। এটা হচ্ছে কালকের ভিডিও, আজকে পাঠাচ্ছি, আর আজকে ডাউনলোড করছি, তো তোমরা আজকে দেখে নিও। আর হচ্ছে দেখতে পেয়েছো কত জামা, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা সেট আছে, অনেকগুলো জামা। আর এইগুলো হচ্ছে যে যার একটা ওড়নার সাথে মানে যেটা যার সেটার সাথে ঠিক করে বাঁধা রয়েছে, যাতে খুঁজতে অসুবিধা না হয়। নাহলে অনেকগুলো জামা থাকলে কী হয় বলো তো, এরকম মানে খুঁজতে খুবই অসুবিধে, সেই জন্য হচ্ছে ওইভাবে করে রেখে দিয়েছি। তো তোমরা তো দেখতেই পেলে জামাগুলো কত কত জামা আছে, তোমরা বলো তো কতগুলো জামা হবে প্রায়, বলতে পারবে কি কতগুলো, একটু বুঝতে পারছো কতগুলো? তার মানে আমাদের ঠাকুরের জন্য কত জামা কাপড়, কত জামা কাপড় লাগে বুঝতেই পারছো, প্রায় 100খানা তো হবেই।
এতে অনেক পুরোনো জামাও আছে, নতুন জামা আছে। তো পুরোনোগুলো বেশি আছে, নতুনও আছে। তো নতুনগুলো দেখতে বোঝা যাচ্ছে একটা প্লাস্টিকে আছে, এর আগে দেখেছো, এটা হচ্ছে নতুন জামা, এখনও সিল কাটা হয়নি। তো এগুলো তুলে রাখা হয়েছে। তো ঠাকুর তো অন্য জামা পরে আছে, সেইগুলো যখন খোলা হবে তখন এখান থেকে একটা করে নিয়ে আবার পরিয়ে দেওয়া হবে। তো ওপরটা হচ্ছে মানে নোংরা হয়ে রয়েছে, এটা মানে নোংরা কিছু না, ঠাকুরেরই সমস্ত কিছু বই খাতা ঘন্টা এই সমস্ত কিছু রয়েছে। এখানে নোংরা কিছু মানে সগরি বলো ওইসব মানে নোংরা কিছু না, এখানে যা আছে ঠাকুরেরই সমস্ত কিছু আছে। তো ওপরটাও আমি একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, কারণ নোংরা হয়ে পড়ে রয়েছে আর ধুলোবালি পড়েছে, সেই জন্য আমি হচ্ছে ওপরটা পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে বই খাতাগুলো কী বলো তো মানে পড়ে রয়েছে, এগুলো খুব একটা লাগে না, আর যখন লাগে তখন নিয়ে নেওয়া হবে, সেই জন্য হচ্ছে আমি বই খাতাগুলো এই র্যাকটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এখন তো লাগছে না, এখন ফালতু ফালতু এখানে ফেলে রেখে কী হবে বলো তোমরা। আজকে ঠাকুর ঘরে আমার অনেকটাই কাজ আছে। এই যে এখন ওই র্যাকটা পরিষ্কার করলাম, ওয়ার্ড্রপটা পরিষ্কার করা হয়ে গেছে।
তো
ওয়ার্ড্রপটা পরিষ্কার করার পর এখানে আমি বসে পড়েছি কুলারটা পরিষ্কার করতে, কারণ বুঝতেই তো পারছো গরমকাল, আর গরমকাল পড়ে গেছে, আর এখন ভালোই গরম, তার জন্য হচ্ছে পাখা চলছে, কিন্তু এই কুলারটাও চালানোর জন্য হচ্ছে ধুলো পড়েছে একবার, মানে গরমকালে চলেছে, এবার বাকি টাইমটা হচ্ছে ধুলো পড়েছে, সেই জন্য আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। নোংরা হয়ে রয়েছে সেই জন্য আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। এইগুলো পরিষ্কার টরিষ্কার হয়ে গেলে আমার ঠাকুর ঘরে কিছু কাজ আছে, মানে হচ্ছে ঠাকুরের সেবা, ঠাকুরকে সেবা দেবো, তারপর সেবা দিয়ে নিচে নামবো। তো ঠাকুরের সেবাটা আমি তোমাদেরকে আর দেখাচ্ছি না, আমি ঠাকুরকে তার মাঝখানে একটুখানি সেবা দিয়ে দেবো, সেবা দিয়ে আমার নিচে কিছু কাজ আছে, সেই নিচে কাজগুলো সেরে নেবো। তো আমার ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, এরপর আমি নিচে চলে এসেছি। তো নিচে তো হচ্ছে আমার মানে শাশুড়ি মা অনেক কিছু রান্না করেই ফেলেছে, বাকি রান্নাটা ছিল চিকেন, চিকেনটা আমি এসে করছি। তো শাশুড়ি মা বাকি রান্নাগুলো করে ফেলেছে, মাছ, কলমি শাক ভাজা, যে আরও কিছু করেছে সেগুলো হচ্ছে পরে বলছি তোমাদেরকে। আর এখানে আমার চিকেন নিয়ে নিয়েছিলাম, চিকেনটা ছিল, তো চিকেন নিয়ে আসা হয়েছিলো, সেই জন্য চিকেনটা নিয়ে এসে আলু দিয়ে আজকে চিকেনের ঝোল করবো, সেই জন্য আলু দিয়ে চিকেনটা কষে নিয়ে আমি একটু ভালো করে কষে নিয়ে একটু বসিয়ে দিচ্ছি। তো এখানে ঢাকা দেওয়া থাক, তার মাঝখানে আমার বাকি কাজগুলো সেরে নিই। তো ওইটা হচ্ছে কষতে থাক, মানে একটু সিদ্ধ হোক, সিদ্ধ হলে আমি তারপর জল দেবো, তার মাঝখানে বাকি কাজগুলো সারি। তো ঘরগুলো হচ্ছে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। তো আমার এইখানে ওপরে যে দুটো ঘর আছে, ডাইনিংটা আছে, পুরো ডাইনিং পেজটা পুরো ঝাঁট দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাটা হয়ে গেলে করতে গেলে কি বলো তো অনেকটা দেরি হবে, যেহেতু ওখানে চাপা দেওয়া আছে, সিদ্ধ হচ্ছে, সেই জন্য তার ফাঁকেই কাজগুলো বাকি কাজগুলো সেরে দিচ্ছি। তো ওখানে আমি একবার এসে হাত ধুয়ে দেখছিলাম চিকেনটা কত দূর এগোলো, তো একটু সিদ্ধ হয়ে গেছে, আর একটুর জন্য এবারে কী করবো, কষানো হয়ে গেছে ভালো করে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেবো, কারণ আমার আরও কাজ রয়েছে। জল দিয়ে চাপা দিয়ে সিদ্ধ হতে থাকুক, ওখানে তরকারিটা হতে থাকুক, আর আমি ততক্ষণ এইদিকে আমার বাসনগুলো মেজে নিই।
তো কী বলো বলো তো, এরকম করে কাজ করতে সব সুবিধেই হয়, নাহলে রান্না করে নিয়ে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, তাই না? কারণ খেতে হবে। তো এখানে এবার পাশে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমার চিকেনের ফুল রেসিপিটা পেতে চাই, দেখতে পাই চাইলে আমার ভিডিওতে দেখে নিও। এর আগে আমি চিকেনের রেসিপিটা দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। তো আমার এখানে বেশি বাসন পড়েনি, অল্প পড়েছিল, আমি মেজে নিয়েছি। আর এখানে রান্না করতে করতে অল্প করে মাছ দিলে, একটা একটা দুটো করে মেজে নিলে কী বলো তো, কাজটা সুবিধাও হয়, তাড়াতাড়িও হয়ে যায়। তো আমার এখানে চিকেনটা হয়ে গেছে, এবারে আমি চিকেনটা নামিয়ে নেবো। তো তোমাদের কেমন লাগছে বলো, চিকেনটা দেখে কি খেতে ইচ্ছা করছে? তো ভালোই হয়েছিল, সত্যি বলছি, টেস্টি টেস্টি। রেসিপিটা দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাক, এর আগের ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? আর দেখো তারপর আমার রান্না হয়ে গেছে, এখানে আমি গ্যাস মুছে নিয়েছি। আর আমাদের রান্নার পর গ্যাসটা মুছে নিয়েছি। আর দেখতে পেয়েছি উনুনগুলো খুলে নিয়েছি, কারণ আমিষ রান্না হয়েছে, সেই জন্য হচ্ছে উনুনগুলো খুলে মাজা হয়ে গেছে, রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এরপর চলে এসেছি ভাত বাড়তে। দেখো কী কী রান্না হয়েছে, কলমি শাক ভাজা আর ডিম সিদ্ধ করে ভাজা। এটা হচ্ছে আমার বর খাবে, ডিম সিদ্ধ করে ভাজা। তো এইদিকে আমি নিয়ে নিয়েছি কুলের আচার। কুলের আচারটা আমার বাড়িতে তৈরি করা ছিল, সেটা নিয়ে নিয়েছি। তো আমরা এখানে খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।